ভাপা মাছ খাবে? চলে এসো তাড়াতাড়ি। তোমাদের জন্য আজকে বানিয়ে নিলাম ভাপা মাছ। আজকে বাজার থেকে ঘাস কাপ মাছ এনেছিলাম। তো এটা দিয়ে কী করবো, প্রতিদিন ঝোল ঝোল খেয়ে তো আর ভালো লাগে না, তো তার জন্য ভাপা মাছ করেছি। তো কে কে খাবে চলে এসো। তার জন্য আমি কী কী নিয়েছি দেখুন, মাছ নিয়েছি, পিসগুলো ধুয়ে নিয়েছি এগুলো। তো কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, তারপর নারকেল বাটা, সর্ষে বাটা নিয়েছি। তো তোমাদের জন্য চলো একসাথে মিলিয়ে বানাই। তো কে কে বানাবে আমার সঙ্গে চলে এসো তাড়াতাড়ি, একসাথে বানিয়ে ফেলি। তো একদম ইজি রেসিপি, তো টাইম লাগে না। চলো, তো কড়ার মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি। চুলোটা, মতলব উনুনটা একটু পরে জ্বালিয়ে দেব, অন করে দেব। তো এখন মাছগুলো সরষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর সরষের তেলটা উপরে দিলেই হয়, কিন্তু অতবা আমি নিচে দিয়েছি যাতে নিচে লেগে না যায়, কারণ এটা বাটি ভাপা করব না, কড়াইতে একসঙ্গে ভাপা করব তার জন্যে। তো আমি এক এক করে পোস্ত বাটা, নারকেল বাটা, সর্ষে বাটা আর একসঙ্গে দিয়ে দিলাম। দেখুন, পোস্ত বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। মাছ বাটিতে তো ভাপা করি আমরা, ইলিশ মাছ তো আমরা বাটিতে ভাপা করি, কিন্তু আজকে আমি কড়াইয়ের মধ্যে একদম একসাথেই ভাপাটা করে নেব। তার জন্য আমি কিন্তু সরষের তেলটা আগে দিয়ে দিলাম। তো এখানে লবণও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিয়েছি আর বাটাও দিয়েছি। যে যেরকম ঝাল পছন্দ করেন, ঝাল একটু বেশি পছন্দ করলে কাঁচা লঙ্কাটা কিন্তু মেখে খাওয়া যায়। তো মশলাটা আমি একসাথে ভালো করে একটু মেখে নেব, যাতে একসঙ্গে মিক্স হয়ে যায়। তারপর একটু জল দেব। জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি জল দিলে ভালো লাগবে না। তো পরিমাণ মতো, মাছ যেরকম, মশলাটা যেরকম, সে অনুযায়ী জলটা একটু দিতে হবে। তো দেখুন, আমার হয়ে গেল মাখাটা। ঝোলটা কিন্তু তেমন বেশি দেইনি আমি, জলটা পরিমাণ মতো দিয়েছি, সেদ্ধ করলে একটু কমে যাবে। তো একসঙ্গে দিয়ে আমি ঢক্কনটা লাগিয়ে দিলাম। তো 10-15 মিনিট তো লাগবেই, একটু কম আঁচে করলে 15 মিনিট লাগবে, তো কম আঁচে দিয়ে দিলাম। বেশি আঁচে দিলে আবার ভালো হবে না, তো একটু কম আঁচে করে নেব, নতুবা লেগে যাবে নিচে। আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি একসঙ্গে। 15 মিনিট, 10-15 মিনিট পরে ঢক্কনটা উঠিয়ে নিলাম। দেখুন, একদম ঘন ঘন, কি দারুণ, কি টেস্টি গন্ধ আসছে দেখুন। আর ঝোলটা একদম ঘন ঘন হয়ে গেছে। পরিমাণ মতো ঝোলটা দিলে কিন্তু মাছের সাথে একসঙ্গে লেগে থাকে, ঝোলটা তেমন বেশি হয় না। পরিবেশনের জন্য, সাজিয়ে জন্য ধনিয়া পাতা দিতে পারেন, নাও দিতে পারেন, অসুবিধা নেই।